খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা গবেষণায়, আর সেই গবেষণায় দেখা গেছে যে টিউমার ট্রিটিং ফিল্ড থেরাপি ব্যবহার করা, যা টিউমারের বৃদ্ধি বন্ধ করার জন্য এবং শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে ক্যান্সার জনিত টিউমার কোষগুলিকে আক্রমণ করার জন্য সংকেত দেওয়ার জন্য সরাসরি বৈদ্যুতিক ক্ষেত্রে তরঙ্গ সরবরাহ করে। আর এই ইমিউনোথেরাপি, যেটাকে বলে পেমব্রোলিজুমাব এবং কেমোথেরাপি টেমোজোলোমাইডের সাথে মিলিত হলে গ্লিওব্লাস্টোমা রোগীদের মধ্যে বেঁচে থাকার সময়কাল কিন্তু অনেক বাড়িয়ে তুলতে পারে। হ্যাঁ দর্শক, টিটি ফিল্ডগুলি কম তীব্রতা পর্যায়ক্রমে বৈদ্যুতিক ক্ষেত্র ব্যবহার করে টিউমারের বৃদ্ধি ব্যাহত করে, যা টিউমার কোষের ভি স্তরের মূল কাঠামোগুলিকে ক্রমাগত পরিবর্তনশীল দিকে ঠেলে দেয় এবং টেনে আনে, যার ফলে কোষগুলির সংখ্যা বৃদ্ধি কঠিন হয়ে পড়ে। তাই টিউমারের বৃদ্ধি রোধ করলে রোগীদের ক্যান্সারের সাথে সফলভাবে লড়াই করার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। যেখানে গ্লিওব্লাস্টোমার চিকিৎসায় ব্যবহার করা হলে টিটি ফিল্ডগুলি মাথার ত্বকে কৌশলগতভাবে অবস্থিত জাল ইলেকট্রোডের একটি সেটের মাধ্যমে সরবরাহ করা হয়, যা টিউমারের ওপর দৃষ্টি নিবদ্ধ করে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি এবং তীব্রতায় ক্ষেত্র তৈরি করে। রোগীরা দিনে প্রায় 18 ঘন্টা ইলেকট্রোড পরে থাকতে পারেন। গবেষকরা দেখেছেন যে টিটি ফিল্ডগুলি গ্লিওব্লাস্টোমা এবং তার আশেপাশে আরও বেশি টিউমার প্রতিরোধী টি কোষকে আকর্ষণ করতে পারে, যা শ্বেত রক্তকণিকা এবং ক্যান্সার কোষ শনাক্ত করার জন্যে এবং আক্রমণ করার জন্য ভীষণই কার্যকর। আর এই ইমিউনোথেরাপি পরে এই টি কোষগুলি দীর্ঘ সময় সক্রিয় থাকে এবং আরও শক্তিশালী হয় এবং আরও কার্যকর টিউমার প্রতিরোধী টি কোষ দ্বারা প্রতিস্থাপিত হয়। ইমিউনোথেরাপির সাথে টিটি ফিল্ডস ব্যবহার করে বিজ্ঞানীরা বলছেন, আমরা শরীরকে ক্যান্সারের ওপর আক্রমণ চালানোর জন্য প্রস্তুত করি, যা ইমিউনোথেরাপিকে এমনভাবে অর্থপূর্ণ প্রভাব ফেলতে সক্ষম করে যা আগে কখনো পারেনি, বলছেন ডেভিড ট্রান, MD PhD, cake মেডিসিনের নিউরো অঙ্কোলজির প্রধান এবং সাথে USC brain tumour সেন্টারের সহপরিচালক এবং গবেষণার সংশ্লিষ্ট লেখক। উনি বলছেন, আমাদের অনুসন্ধানগুলি পরামর্শ দেয় যে টিটি ফিল্ডস গ্লিওব্লাস্টোমা চিকিৎসায় ইমিউনোথেরাপির মূল্য উন্মোচনের মূল চাবিকাঠি হতে পারে ভবিষ্যতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।